আমার একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে একাদশ শ্রেণীর পরীক্ষা, সেই পরীক্ষাটা কবে হবে, কোন সময় হবে, সেই বিষয়ে আজ আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষার জন্য নতুন কোনো খবর এলেই আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। তোমরা যে আর্টিকেলটা দেখতে পাচ্ছ সেই আর্টিকেলে কী লেখা হয়েছে দেখো। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ হয়েছে, এটা আমাদের সকলেরই জানা। বৃহস্পতিবার নবান্নের বৈঠকের পর পর্ষদ সংসদের তরফে জানানো হয়, এগিয়ে আসছে দুই বোর্ড পরীক্ষার সময়। আগের নিয়মে 11:45-এর বদলে 9:45 থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। অন্যদিকে 12টার বদলে 9:45 থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। সাধারণত মাধ্যমিক শেষের দিকে কয়েকদিনের মাথায় উচ্চ মাধ্যমিক আরম্ভ হয় এ রাজ্যে। একাদশের পরীক্ষার চলে সমানতালে। এই পরিস্থিতিতে বিদ্যালয় কর্তৃপক্ষের মত, এবছর থেকে উচ্চ মাধ্যমিকের দিনেই একাদশ শ্রেণীর পরীক্ষা নেওয়া হতে পারে। দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষার সময় এগিয়ে আসায় আশার আলো দেখছেন রাজ্যের উচ্চ মাধ্যমিক স্কুলগুলির কর্তৃপক্ষ। যেহেতু বেলা 12টার বদলে 9:45 থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আয়োজনের ঘোষণা হয়েছে, সেহেতু দিনের দ্বিতীয়ার্ধে একাদশ শ্রেণীর পরীক্ষা আয়োজিত হবে বলে মত প্রকাশ বিদ্যালয়গুলির। এর আগে 12টা থেকে উচ্চ মাধ্যমিক হলে সেক্ষেত্রে একাদশ শ্রেণীর পরীক্ষা একদিনে নেওয়া সম্ভব ছিল না, কিন্তু এখন নতুন সিদ্ধান্তের পর একই দিনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা নেওয়া হবে বলে জানা যাচ্ছে। রাজ্যের উচ্চ মাধ্যমিক স্কুলগুলির তরফে জানানো হয়েছে, তারা উচ্চ মাধ্যমিকের দিনগুলিতেই ক্লাস 11-এর পরীক্ষা নিতে চাইছে, কারণ এরপরই লোকসভা ভোট, তাছাড়া গ্রীষ্মাবকাশ ছাড়াও স্কুলের বার্ষিক ছুটি দীর্ঘায়িত হয়েছে। তাই আগে পরীক্ষা হলে দ্বাদশ শ্রেণীর পড়াশোনার জন্য বাড়তি সময় পাবেন ছাত্রছাত্রীরা। অন্যদিকে এবছর থেকে একাদশ শ্রেণীর সমস্ত দায়িত্ব সংসদ স্কুলগুলির উপর ছেড়ে দিয়েছে। তাই প্রশ্নপত্র নির্মাণ থেকে পরীক্ষা পরিচালনা সবটাই সামলাবে স্কুল কর্তৃপক্ষ। তবে একাদশ শ্রেণীর পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যায়নি, তবে শীঘ্রই স্কুলগুলি এ বিষয়ে জানিয়ে দেবে বলে খবর মিলেছে। অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা যে উচ্চ মাধ্যমিকের দিনগুলোতেই হবে এটা কিন্তু শিওর, এবং তোমাদের পরীক্ষা হতে পারে সম্ভবত, যেহেতু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা 9:45 থেকে চলবে 1টা পর্যন্ত, এবং সেটা 1 ঘন্টা ব্রেকের পর তোমাদের 2টো থেকে কিন্তু একাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হতে পারে।
তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট আলোচনা তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা সম্বন্ধে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।